এরপরে প্রশ্ন হলো মাহরামের সামনে শরীরের কতটুকু অংশ উন্মুক্ত রাখা যাবে মাহরামের সামনে একজন নারী মাহরাম পুরুষের সামনে ধরেন শ্বশুরের সামনে তারপর তার বাপ ভাইয়ের সামনে যাদের সাথে দেখা দেওয়া যায় আছে তাদের সামনে শালীন পোশাকে থাকবেন মার্জিত পোশাকে থাকবেন তার চেহারা তার হাত তার পা পায়ের গোছা এ অংশগুলো তারা দেখাতে পারেন মাথা এগুলো উন্মুক্ত রাখতে পারেন ফেতনা সংকুল এই সময়ে নিজেকে যতটা শালীন রাখা যাবে স্বামী ছাড়া অন্যদের সামনে ততটাই নিরাপদ এবং ততটাই সেফ ততটাই ব্যক্তিত্ব বহন করে এই জিনিসটা খেয়াল করতে হবে বাকি ক্ষেত্রে যথেষ্ট আপনার প্রশস্ত একই কথা পুরুষের জন্য প্রযোজ্য পুরুষ শ্বশুর বাড়িতে আপনার যারা মাহারাম আছেন শাশুড়ি আছেন তারপরে যাইয়া আপনার তার বোন নিজের বাড়িতে আছেন মা আছেন তাদের সামনে নাবি থেকে হাঁটু পর্যন্ত এই অংশ তিনি ঢেকে রাখবেন বাকি অংশ প্রদর্শন করতে পারবেন কিন্তু তাকেও যথাসম্ভব শালীন এবং যথাসম্ভব যতটুকু না হয় না ততটুকু তিনি মুক্ত রেখে চলতে পারবেন ওই মূল অংশের বাইরেই